আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমার Ohirmaar kitchen and lifestyle, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ আপনাদের সাথে মজার একটি ভিডিও শেয়ার করব। ভিডিও বললে ভুল হবে, সেটা হলো আমার ব্লগ। যেহেতু এটা আমার একটা ব্লগ চ্যানেল, অতএব আমি সেখানে মাঝে মাঝে রান্নার ভিডিও দেই বা কখনো কখনো ঘোরাঘুরির ভিডিও অথবা আমার যে ব্লগগুলো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তারপরও আপনারা যখন লাইক কমেন্ট শেয়ার করেন তখন আমার কাছে অনেক ভালো লাগে। ওই প্রসেসটা থেকে আমি আবার নতুন নতুন ব্লগ বা রান্নার রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, আজও তার ব্যতিক্রম কিছু নয়, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছে আমি Ohirmaar kitchen and lifestyle. আজকের ব্লগটা হলো একটু ব্যতিক্রম। এটা ব্যতিক্রম এই জন্য বলতেছি যে আমার অনেক পরিচিত বা আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফের বেবি হয়েছে, তো সে বেবিকে দেখতে যাব। আজকে অনেক দিনে যাওয়া যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারছি না সময়ের কারণে। তো আজকে যাই হোক, এখন ভাবলাম যাই একটু বেবিকে দেখি। তো নতুন বেবি হলে আমাদের নোয়াখালীতে তো একটা রেওয়াজ আছে যে যখন বেবিকে দেখতে যাবে তখন তার জন্য মানে কিছু নাস্তা পানি কিংবা ভাত রান্না করে নিয়ে যেতে হয়। তো যাই হোক, আমি বাচ্চার জন্য বা বাচ্চা তো আর খাবে না, বাচ্চার মায়ের জন্য একটু রান্নাবান্না করে এই তো আমার মেয়েদেরকে নিয়ে বাসা থেকে বের হলাম, তাদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো এই তো যেতে যেতে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন দেখতেছি যে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেটার রিফারিংয়ের কাজ চলতেছে। তো এখন সেখানে অনেকগুলো এই তো কনক্রিটের সব জিনিসপত্র, সিমেন্ট, বালু, ইট এগুলো সব জায়গা জায়গায় স্তূপ করে রেখেছে। তো বাচ্চাদেরকে নিয়ে এই তো বের হয়ে গেলাম, যাচ্ছি। আসলে রাস্তাটা দিয়ে হাঁটতে অনেকটা কষ্ট হচ্ছে, তারপর এখন কি করব, এই রাস্তা ছাড়া তো আর যাওয়ার পথ নেই। তো এই তো দেখেন আমার মেয়েরা যাচ্ছে, আর বাচ্চার জন্য এখানে আমরা কিছু জামা কাপড় নিলাম। আমার মেয়ের হাতে দেখেন, এই তো আপনাদেরকে দেখাবো। আর এই তো রাস্তা দিয়ে হাঁটতে অনেকটাই ভালো লাগে। তো আমার মেয়ে তো আগে আগে চলে যাচ্ছে, ছোটো মেয়ে আমার হাত ধরে হাঁটবে। এতে দেখেন বাচ্চার জন্য কী কী নিলাম। মেয়ে বেবি যেহেতু মেয়ে বেবির জন্য মেয়ে বেবি জামা নিলাম। আর বেবি হওয়ার কথা শুনে যাক বেবির জন্য কিছু কাঁথা সেলাই করলাম, সে কাঁথাগুলো নিয়ে যাচ্ছি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আপনাদের ওইদিকেও কি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই বলিয়েন একটু, আপনাদের ওইদিকেও কি এরকম রেওয়াজ আছে কি না। এই তো দেখেন আমি বেবিন্স মম এই শপটা থেকে এই জিনিসগুলো কিনলাম, জামাগুলো নিচ্ছি।
জামাগুলো দেখতে অনেক সুন্দর। আসলে ছোট বাচ্চাদের জামা দেখতে অনেক ভালো লাগে, বা ছোটো বাচ্চারা পরুক আর না পরুক সেটা কোনো কথা না, কিন্তু যখন এগুলো নিয়ে যাওয়া হয় তখন অনেকটাই ভালো লাগে ছোটো বাচ্চাদের জন্য। আর বাজারে গেলে বা মার্কেটে গেলে মেয়েদের ড্রেসগুলো অনেক সুন্দর, ছেলেদের থেকে মেয়েদের নানান রকমের ড্রেস আছে। এই তো দেখেন ফাইনালি আমার ছোটো মেয়ে তো কান্না করতেছে, মানে ওগুলো ধরবে নেবে, বুঝেন না ছোটো বাচ্চারা তো এমনই। তো এই তো চলে যাচ্ছি মেয়েদের হাত ধরে তাদের বাড়ির উদ্দেশ্যে। আশা করি বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আমার Ohirmaar kitchen and lifestyle আমার চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই আমি নিত্য নতুন কোনো ভিডিও দিব তখন সবার আগে আপনার সামনে গিয়ে পড়বে সে ভিডিওটি, সে আশা ব্যক্ত রাখছি। তো আশা করি আপনাদের এই তো আমার সাথে একটু থাকবেন বা সময়টা দেখবেন, ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করবেন। আশা করি বন্ধুরা কেউ আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। এই তো দেখেন বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি। এখন একটু হাঁটার পরে অনেক দূরে হেঁটে এসেছি, বাসা থেকে প্রায় দশ মিনিটের রাস্তা একদম হেঁটে এসেছি। আসলে অনেকটাই কষ্ট হয়েছে যেহেতু রাস্তার কাজ চলতেছে এই জন্য। আর এখন এই তো একটা রিক্সা পাইছি, সেই রিক্সাটা নিয়ে উঠে গেলাম, বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি। এখন যাব আমাদের রসমালাই লাইফ কিচেনে, যেখানে আমার হাজব্যান্ড আছে, আর সেখানে গিয়ে কিছু টুকিটাকি জিনিস নেব। যেহেতু একটা আত্মীয়ের বাড়িতে যাচ্ছি, খালি হাতে তো আর যাওয়া যায় না, তাই জিনিস কিছু খাওয়া জিনিসপত্র নিয়ে যাব। এই তো যাওয়ার পথ আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমার মেয়েরা যখনই রিক্সা উঠে তখনই দুষ্টুমি করে, যখন আমি ভিডিও করি তারা তো তখন আর খুশি থাকে এবং অনেকটাই দুষ্টুমি করে। আপনাদের কার কার বেবির এরকম বাজারে যাওয়ার সময় কিংবা কোথাও যাওয়ার সময় এরকম দুষ্টুমি করে কমেন্টে একটু জানাবেন। দেখেন আমার মেয়ে তো অনেক খুশি, মানে ঘুরতে গেলে ওদের অনেক পছন্দের মানে জিনিসটা যে ঘোরা, বা কোথাও যদি ঘুরতে যায় তাহলে তো ওরা অনেকটাই খুশি হয়। আর ওরা চায় যে ওদেরকে নিয়ে দু একদিন পর পরে এদিক সেদিক বেড়াতে চলে যায়, কিন্তু সবসময় কি আর সময় হয়? তারপরেও বাচ্চাদেরকে নিয়ে যত সম্ভব চেষ্টা করি একটু ঘোরাঘুরি করার জন্য, যেহেতু বাচ্চাদের মনটা অনেক নরম, ঘোরাঘুরি করলেও তাদের ভালো লাগে বা তারা অনেকটা খুশি থাকে।
এই তো চলে আসলাম আমাদের রসমালাই লাইফ কিচেন। এটি সেনবাগ বাজারের মধ্যে অবস্থিত। আর এখানে দেখেন অনেক জিনিস পাওয়া যায়। এই তো দেখেন আমাদের দোকানের একটু ভিডিও আপনাদেরকে করে দেখাচ্ছি। আর সেখানে তো অনেকগুলা জিনিস রাখছে, সবগুলো কেক বা সব কিছু আছে। আর আমার মেয়েরা তো গিয়ে বাবার কাছে গিয়ে মানে অনেক খুশি, ছোটো মেয়ে তো তার বাবার সাথে অনেকটা দুষ্টুমি করতেছে, বড় মেয়েও দুষ্টুমি করতেছে। আর এখন যেহেতু দুপুর গড়িয়ে হালকা একটু সময় বা এরকম, তো এই সময় এখন কোনো কাস্টমার নাই। আমার হাজব্যান্ড এই তো বসে বসে কফি খাচ্ছে, মেয়েদের সাথে দুষ্টুমি করতেছিল। আসলে আমার কাছে ইমোজি মগগুলো অনেকটাই সুন্দর লাগে এবং ভালো লাগে, তার জন্য একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার হাজব্যান্ড বসে বসে কফি খাচ্ছে। আর ইমোজি জগগুলো অনেক ভালো লাগে, আমি কয়েকটা নিয়েছি বাসার জন্য। আপনারা যদি কেউ সেনবাগের আশেপাশে থাকেন তো আশা করি রসমালাই লাইফ কিচেনে চলে আসবেন। আর এখানে অনেক উন্নত মানের খাবার পাওয়া যায় এবং কোথাও যাওয়ার জন্য সব রকম মিষ্টি কিংবা দধি, রসমালাই সব কিছু এখানে পাওয়া যায়। তো আশা করি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, সেটা হলো রসমালাই লাইফ কিচেন, সেনবাগ বাজারে, প্রাইমারি স্কুলের পূর্ব পাশে, সরি পশ্চিম পাশে। এই তো ভিতরের দৃশ্যটা একটু দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু এখন কোনো লোকজন নাই, আর এখানে যারা কাজ করে তারা এটা পরিষ্কার করতেছে। যেহেতু একটু পর থেকে মানুষ আসা শুরু করবে বা কাস্টমাররা আসবে, তাই এই রেস্টুরেন্টটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর কেকগুলো, এগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, কেকগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর কেকগুলো, তাই না বন্ধুরা? সব আপনার লাইক কমেন্টে জানাবেন। এই তো দেখেন টুকিটাকি জিনিস নিয়ে নিছি, নাস্তা পানি সব কিছু নিয়ে এখন মেয়েদেরকে নিয়ে আবার রিক্সায় করে চলে যাচ্ছি তাদের বাড়ির উদ্দেশ্যে। এখানে দধি, রসমালাই, মিষ্টি সব কিছু নিলাম। এই তো চলে আসলাম ফাইনালি যে বাড়িতে আসার কথা ছিল বা আমার হাজব্যান্ডের বন্ধুদের বাড়িতে চলে আসলাম নতুন বেবিকে দেখার জন্য। এই তো আমার বাচ্চারা তাদের ঘরে দুষ্টুমি করতেছে।
আসলে নতুন বেবি আপনাদের সাথে একটু শেয়ার করলাম না বেবিটাকে, যাক বেবিটা যখন এখন ঘুমাচ্ছিল। তো আমরা এই তো নাস্তা পানি খেলাম, খেয়ে দিয়ে এখন এই তো দেখতেছি ওখানে যে ভাইয়া একটা আমার হাজব্যান্ডের বন্ধু, তার ছোট ভাই, সে আবার ক্রিকেট প্রেমিক, আর তার অনেকগুলো ট্রফি অনেক সুন্দর দেখাচ্ছে। আমার মেয়েরা মানে দেখতেছে এগুলো হাতে নিয়ে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন ট্রফিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে নিচে একটা বড় ট্রফি আছে, সেই ট্রফিটা কিন্তু রূপো পদক, সেটার মধ্যে একটা রূপার চেন আছে, একটা না দুইটা রূপার চেন আছে। আর ভাইয়াটা অনেকটাই মানে ক্রিকেট খেলার প্রতি অনেক এক্সপিরিয়েন্স তার, আর সে সবসময় খেলে, বড় বড় ট্রফি নিয়ে আসে। তো আমার কাছে দেখে অনেক ভালো লাগছে, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আবার তাদের ঘরে গিয়ে দেখি যে এই তো দুইটা মানে দুই জোড়া ঘুঘু পাখি বাসা, যে এখানে ভাইটা আছে ওরা পালন করে এগুলা। এই তো দুই জোড়া ঘুঘু পাখি। তো আন্টি আমাদেরকে আনার জন্য বলতেছে, আমার মেয়েরা তো আনবেই, যাক ওরা তো এগুলো দেখে একদম বেদিশা হয়ে গেছে, কিন্তু এখন আমি আনি নাই এগুলা। আর এগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এগুলো নাকি প্রত্যেক মানে বছরে প্রত্যেক বছরে বছর বা থেকে এগুলা কি করে বাচ্চা দেয়, বছরে দুই তিনবার বাচ্চা দেয়। তো এই তো এগুলা এগুলা হলো গিয়ে মানে বাচ্চাগুলা তো সুন্দর লাগছে যাই দেখে। আমি প্রথমে দেখে ভেবেছিলাম যে এগুলা কবুতর, কিন্তু আন্টি আমাকে বললো যে না, এগুলা হলো একটা ঘুঘু পাখির এগুলা। তো দেখেন আমার মেয়েরা তো এই তো আন্টির আবার মুরগি হাঁস মুরগি আছে, তো এখন আমার মেয়েরা তো কখনো তো এগুলো দেখে না ওইরকম, তার জন্য তারা এগুলো দেখে মানে অনেকটা আনন্দিত, ছুটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এগুলো নিয়ে খেলতেছে, মানে কি একটা ওদের খুশি আনন্দ। ছোট বাচ্চারা তো এমনই, যখনই এই সমস্ত জিনিস দেখে। তো আন্টি বারবার বলতেছে মুরগি কামড় দেবে কামড় দেবে। আমার মেয়ে ছোট মেয়ে তারপরও মানে শুনতেছে না, তো ছোট, ওর কাছে মানে অনেক ভালো লাগতেছে এগুলো দেখতে। তো এই তো সন্ধ্যা হয়ে গেল, আন্টি হাঁস মুরগি ধরতেছে। তো আমরা আন্টির সাথে গেলাম তার পাশের মানে পাশের ঘরের সামনে, সেখানে দেখি যে অনেক সুন্দর যাক অনেকগুলো গাছ, ফুল গাছ, এই তো দেখতে থাকো, এটা ভালো লাগতেছে দেখতে, পরিবেশটা অনেক সুন্দর ছিল। বাড়িটার মধ্যে অনেকগুলো ফুল, এই তো দেখেন আমার মেয়েরা মানে হাঁস মোরগগুলো ধরতে চাইতেছে, এগুলো বারবার ওরা তাড়ায় দিচ্ছে। রাত্রের বেলা ছিল তাই মানে ভিডিওটা ঝাপসা হয়ে গেছে এখন, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, তো এটা একটু ক্ষমা দৃষ্টিতে নেবেন। আমার কাছে ভালো লেগেছে তাই ফুলগুলো ভিডিও করলাম। তো আচ্ছা বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আমার Ohirmaar kitchen and lifestyle, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা এতক্ষণ দেখার জন্য অনেকটা ধন্যবাদ আপনাদেরকে, অনেকই ধন্যবাদ।
প্লিজ কেউ যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সবার জন্য অনেকটা শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।